আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন ডিজাইনের 4 রুমের এই ঘরের খরচ জানাবো এবং ডিজাইন দেখাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন এবং এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় 24 হাত অর্থাৎ 36 ফিট এবং পাশে বারান্দা সহ 22 ফিট। তো এই ঘরে মোট 4টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দার মধ্যে দুইটা সুন্দর পকেট রুম দুই পাশে করা হয়েছে। আর দেখেন, এই ঘরের ডোয়ার উপরে 1 ফিট ওয়াল করে তার উপরে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এই ঘরের উচ্চতা 10 ফিট, বারান্দার উচ্চতা 7 ফিট। এই ঘরের চাল 10 ফিট টিনের এবং বারান্দার চাল 8 ফিট টিনের। তো এই ঘরে চালের টিন দেওয়া হয়েছে 420 মিলি টিন দিয়ে, আর বেড়ার মধ্যে 360 মিলি টিন দেওয়া হয়েছে। আর এই ঘরের সকল কাঠ you collector কাঠ দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ঘরের সামনে দেখেন সুন্দর টাইলস লাগানো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট, টাইলস, টাইলস মিস্ত্রি সব মিলিয়ে এই ঘরটিতে A to Z complete করতে 6,30,000 টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের খরচ জানালাম এবং ডিজাইন দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।